পূর্ণিমা ঘোড়ার ডিম তা না। আগুন লাগছে তোর চালে, পানি ঢালবো খালে, কাম হবে না। অষ্টধাতুর আংটির নাম আছে, অষ্টধাতুর আংটির অত্যন্ত পাওয়ার আছে, সুনাম আছে। এর একটা আংটি ব্যবহার করবেন, মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত শরীর বন্ধ, দেহ বন্ধ, জাদু মাসনা, কুফরি কালাম, বাত ব্যথা, অ্যালার্জি, মিহু দুর্বলতা, গ্যাস গ্যাস্ট্রিক, অশ্ব পাইস ইত্যাদি রোগের জন্য কাজ করবে। এটা ব্যবহার করবেন। আপনি নাম বলবেন, আপনার বাড়ি কোথায়, বাসা কোথায়, মায়ের নাম বাপের নাম বলতে হবে না। আপনি কোন অফিসে চাকরি করেন বলতে হবে না, নিজের নাম বলবেন। আপনার নামের উপরে জালমষ্টি 8টা কথা, তান্ত্রিক 3টা কথা বলে নাটি বাটি চালান করে সুন্দর করে মনির মতো করে অরিজিনাল করে একটা মেটাল বস্তু আমি বানিয়ে দেব। এই জীবনে রাস্তায় দাঁড়িয়ে খোলা ময়দানে নীল আকাশের নিচে চাক্ষুষ প্রমাণ করে পরীক্ষা করে সুন্দর করে একটা আংটি তৈরি করে দিব। যে অষ্টধাতু আগের যুগের মানুষ, ময় মুরব্বী লোক, জ্ঞানী লোক, শিক্ষিত লোক, চালাক লোক, ক্লাস 9 থেকে সায়েন্স বিজ্ঞান প্রমাণ ইতিহাস কথা বলে মেটাল দ্রব্য ধাতু কখনো বেইমানি করবে।